ঢাকার ধামরাইয়ে চলতি মৌসুমে শীতকালীন সবজি চাষ করে লাভবান হচ্ছেন উপজেলার শত শত কৃষকরা। খেতে শীতকালীন সবজির বাম্পার ফলনই বলে দেয় কৃষকের মুখে মুখে কতটা হাসি। শীতকালীন সবজির এমন সবুজ ক্ষেতের দৃশ্য এখন হরহামেশাই চোখে পড়ছে ধামরাই উপজেলার বিভিন্ন ইউনিয়নের সবজি চাষের মাঠে।
পানিতে তলা গেছিল, আল্লাহ দিলে এখন ভালো আছে। আল্লাহ যদি রাখে, ফলন যদি ভালো দেয়, তো 70-80 হাজার বেচতে পারো।
মাচায় মাচায় ঝুলছে লাউ, শিম, পটল, শসা ও করলা। কোথাও আবার ওলকপি, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, লাল শাক, ধনেপাতা সহ নানা রকমের নতুন নতুন শীতের সবজি। এমন সবজি ক্ষেতের সবুজ রঙের দৃশ্য এখন হরহামেশাই চোখে পড়ছে উপজেলা জুড়েই।
করলা বুনছিলাম, করলাও আল্লাহ দিলে 100 টাকা কেজি বেচছি। আল্লাহ দিলে আমার সব কিছু আল্লাহ ভালোই দিছে, তাতে আমার 30-40 হাজার টাকার মতো আমার বেচা কিনা উঠছে।
উপজেলা কৃষি অফিসের তথ্য মতে এবছর ধামরাইয়ে ২,২০০ হেক্টর জমিতে সবজি চাষ করা হয়েছে। কাঙ্ক্ষিত সবজি উৎপাদনে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন প্রান্তিক এসব কৃষকেরা। তারা বলছেন, প্রকৃতি সহায় হলে সবজি চাষে ভালোই লাভবান হবেন তারা।
60 শতাংশ জায়গা শশা বুনেছি, আমার 40-45 হাজার টাকা খরচ হয়েছে। আমার আশা আছে যে আমি 2 লক্ষ টাকার মতো পাবো আল্লাহ পাক দিলে।
উপজেলায় ব্যাপক হারে বাণিজ্যিকভাবে সবজি চাষ হওয়ায় এই সবজি স্থানীয় চাহিদা মিটিয়ে রাজধানী ঢাকা সহ বিভিন্ন বাজারেও বিক্রি হচ্ছে। এই এলাকার সবজির মান ভালো হওয়ায় সবজি ব্যবসায়ীরা জমি থেকে সবজি ক্রয় করে রাজধানীর বিভিন্ন বাজারে নিয়ে বিক্রি করছে বলে জানা যায়। আবার কৃষকরা নিজেরাও স্থানীয় পাইকারি বাজার সহ বিভিন্ন খুচরা বাজারে নিয়ে গিয়ে এই সবজি বিক্রি করছে। এতে স্থানীয় কৃষকরা দেখছেন লাভের মুখ, তেমনি ক্রেতারা টাটকা সবজি পেয়ে মুগ্ধ হচ্ছেন।
আমি এখানে মূলা ক্ষেত করছি, আমার 1-2 হাজার টাকার মতো খরচ হয়েছে। হ্যাঁ, হয়তো আল্লাহ দিয়ে গেলে হয়তো 7-8 হাজার টাকা পাবো।
এবছর বন্যা না হওয়াতে আগাম সবজি চাষে বেশি লাভবান হওয়ার স্বপ্ন দেখে অনেক আগাম সবজি চাষ করছেন। তাদেরও ফলন ভালো হওয়ায় তারাও আগাম সবজি বিক্রি করে ভালো লাভবান হচ্ছেন। আর এই সব শীতকালীন সবজি তুলতে কৃষকদের সাহায্য করছেন তাদের সহধর্মিনীরা। আবার ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন অনেক কৃষক নিজেই।
50 শতাংশ জায়গা কপি বুনছি আর 20 শতাংশ জায়গা পটল বুনছি। তাতে আমার 50 শতাংশ জায়গায় আমার 40,000 টাকা খরচ হয়েছে ফুলকপিতে।
এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা আরিফুর রহমান বলেন, এবার ধামরাই উপজেলায় ২,২০০ হেক্টর জমিতে সবজি চাষ করা হয়েছে। অন্যান্য জায়গার চাইতে ধামরাই কৃষি পণ্য উৎপাদনের জন্য বিখ্যাত। এছাড়াও আমরা উপজেলার অনেক কৃষককে গ্রাম সবজি চাষের জন্য প্রশিক্ষণ দিয়েছিলাম এবং পরামর্শ দিয়েছিলাম। তারা ইতিমধ্যেই তাদের আগাম সবজি বাজারে বিক্রি করেছেন এবং প্রত্যেকেই লাভবান।
আমাদের অত্র উপজেলায় ২,২০০ হেক্টর জমিতে আমাদের সবজি উৎপাদিত হয়েছে। এখানে আমরা আগাম কিছু কৃষকরা যারা অগ্রগামী তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে এবং পরামর্শ দিয়ে আগাম সবজি উৎপাদন করে ইতিমধ্যে বাজারে আমরা বাজারজাত করেছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।